আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সারা কালেকশন থেকে খুব সুন্দর কিছু সোয়েটারের কালেকশন, উইন্টার কালেকশন। সো আজকে আপনাদেরকে সব থাই সোয়েটার, পঞ্চো এগুলো দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা হচ্ছে থাই। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখন একটা জিনিস একটু বলি দিই ভিউয়ার্স, থাইটা কিন্তু মার্কেটে অনেকেই থাই বলে অনেক প্রোডাক্ট সেল করে, বাট আপনাদের যেটা বুঝতে হবে যে কোয়ালিটিটা বুঝতে হলে আপনাদেরকে প্রোডাক্টগুলো হাতে নিতে হবে, ধরলেই আপনারা বুঝতে পারবেন এত প্রিমিয়াম একটা ফিল দিবে। এই যে দেখুন এক্সট্রা একটা বাটন আছে, বাই এনি চান্স যদি আপনার এখান থেকে কোনো বাটন পড়ে যায়, এরা কিন্তু এক্সট্রা করে একটা বাটন দিয়ে থাকে। খুব সুন্দর করে কিন্তু এটা কাজ করে। এটা আপনারা কিন্তু চাইলে ওপেন করেও পড়তে পারবেন, আবার এভাবে লক করেও পড়তে পারবেন। ওপেন করে যদি পড়েন সেক্ষেত্রে বডি 48-50 হলেও পড়তে পারবেন, ঠিক আছে? কারণ এগুলো fully stitch, totally Thai product, তো এগুলো সম্পূর্ণটা কাজ করে। এগুলোর মধ্যে আবার একটা হয় কাজ ছাড়া। তবে এটার প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস 5000 টাকা।
5000 করে। আমরা এক এক করে দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, প্রাইস সেম 5000। এই যে এটার কালারটা দেখুন ভিউয়ার্স, মানে যেগুলো একটু মানে লুকটা জাস্ট দেখুন, এটার লুকটাই বলে দিচ্ছে যেটা প্রিমিয়াম একটা কালেকশন। এখন দেখুন অনেকেই বলেন যে আপু প্রাইস বেশি, অ্যাকচুয়ালি 5000 অনেকের কাছে বাজেটে নাও হতে পারে, কারণ অনেকের বাজেট কিন্তু এত থাকে না, বাট কোয়ালিটি মানে কোয়ালিটিফুল একটা ব্যাপার কিন্তু আছে। আপনার যদি বাজেট এর চেয়ে একটু কমও হয়, আমি বলবো যে আপনারা কিন্তু একটু অ্যাডজাস্ট করে চাইলে এটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, মানে একটা কিনলে আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 5000।
550।
আর এত প্রিমিয়াম লুক দিবে এগুলো, সো মানে যে কেউ পরার পরে জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছেন এরকম এই কালেকশনটা। আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে এই কালেকশনটা যেটা অরিজিনাল থাই, এটা কিন্তু বিভিন্ন শোরুমে আপনারা মিনিমাম 8-10-এ কিনে থাকেন। আপনারা যদি একটু শোরুমগুলো ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন এই সেম প্রোডাক্টগুলো কিন্তু 8-10 করে সেল হয়। ভ্যারাইটি যেটা 5000। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা একটা কালার শুরুতে দেখিয়েছিলাম, এই যে একটু খেয়াল করবেন লাইট ডিপ আছে কিন্তু, এটা মফ পিঙ্ক আর এটা হচ্ছে একদম সোভার একটা নুড কালার, খুব সুন্দর করে কাজ করা, প্রাইসটা একই।
একই প্রাইস,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটার একটা কালার মেবি দেখিয়েছি বা কাছাকাছি সেম না, কাছাকাছি।
সেম, ডিজাইনটা আলাদা।
এই যে খুবই সুন্দর করে কাজ করা, ডিজাইনগুলো কিন্তু টোটালি প্রিমিয়াম, আলাদা একটা ডিজাইন।
আলাদা,
এটার প্রাইসও সেম মাত্র 5000।
সেম।
নেক্সটটা দেখাচ্ছি, এদিকে দিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন দেখাবো এই যে প্রিমিয়াম শাল পঞ্চগুলো, এত প্রিমিয়াম এই কালেকশনটা খুবই সুন্দর। এটা কিন্তু আসলে মূলত শালই, এক্সট্রা করে এই যে স্লিভসের এইটা ক্রিয়েট করাতে কি হবে, শাল দেখা যায় কিন্তু সরে যায়, মানে পড়ে যায়, এটা একটা ঝামেলা। তো এটা কিন্তু একদম সেট হয়ে থাকবে, কোনো সরে যাওয়া বা পড়ে যাওয়ার চান্স নেই। আর এগুলো একদম অরিজিনাল থাই প্রোডাক্ট ভিউয়ার্স। প্রিন্টগুলো দেখুন কত হিট প্রিন্ট, যেমন এটা মেবি ভার্সাসির প্রিন্ট। কালারগুলো একটু দেখা, এটা রেড কালার, এটা নতুন আসে না, রেড কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক অনেক সুন্দর।
জি, নতুন আসছে হলো
আরো কালার আছে আমরা দেখাবো, যেমন আছে হচ্ছে এই যে হোয়াইট কালারটা অনেক বেশি সুন্দর।
হোয়াইট কালারটা
ভাই এটার প্রাইস কত পড়ছে?
2650,
2650। নেক্সটটা দেখাচ্ছি, এইটা কিন্তু খুবই হিট, লুই ভিটনের একটা খুবই হিট প্রিন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে 2650 টাকা।
50,
আচ্ছা, ভার্সাসির আরেকটা প্রিন্ট এখানে রয়ে গেছে যেটা হচ্ছে গোল্ডেন কালার, আরেকটা কালার রয়ে গেছে যেটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস পড়বে হচ্ছে 2650।
2650।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 65, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।